দেখেন এই যে আমরা আইছিলাম কাঁঠাল খাইতে।
তুমি আরো হেদিকে দাও, তুমি আরো হেদিকে দাও। কাটলে না এ না তে সুন্দর বাজে, তুমি একটু হেদিকে দাও, সাফ করো।
না আমি ছেড়ে বই এ জুতার মধ্যে বলিস না কষ।
ভিডিও চলে তো।
দেখেন তিন চূড়া এক লগে বইয়ে বইয়ে খাইতেছি, বুঝছেন? আপনারা এবার খারাপ ভাবে কেউ নিবেন না।
খাইবাই
বিগত এক মাস যাবৎ কাঁঠালটা গাছাতে বাইরে হয়ে গেছি, আর যাই দিয়ে ফাঁকে রয়েছে। এই কাঁঠালটা না খাইলে কি ও
ওরা এক মাস আগে বাইরে রাখছে, বুঝছেন? এখন পাকে না যা কাইটালছে। সেই কাঁঠালে বেশি দেখেন কত বড় বড় কাঠ হচ্ছে বেটা।
আর কাঠ বেটা বালা মতো না রে খেতে রে।
কাডল খাইবা খাও, বেসায়া খাও, ঘুমের ঘরে কাডল খাইলে চেংরা সেরা ও বন্ধু কাডল খাও।
কাঠ হচ্ছে
আরে কি মজা লাগি রে বন্ধু
আহ সেই স্বাদ।
চুরির কাডল খাও আরো খাও। তোরা আইসত কখন?
এই
ঘন্টা দেড়েক আগে। আহ কাডল খাইলে ঘুমে ধরে। এই যে ভাই দেখেন, এক কাঁঠালে দুই বিচি, এটা কি সম্ভব?
এক গলা না, তুই তো কাঁঠাল খাইতে না আলি খা।
কাঁঠাল সেই স্বাদ। বাঙ্গুতি।